sunamganj শহরের মানুষ জানতে চায় কার দাদাগিরিতে সবার আপত্তি উপেক্ষা করে খেলার মাঠে মেলার আয়োজন করা হচ্ছে। শহরের ষোলঘর ক্রীড়া সংস্থার স্টেডিয়ামে খেলাধুলার ১২টা বাজিয়ে খোঁড়াখুঁড়ির মহোৎসব শুরু হয়েছে। রাতের আধারে মেলার খুঁটি কাটা হয়েছে। খেলোয়াড়, কিশোর, তরুণ, শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী, মুসল্লি সমাজের সর্বস্তর থেকে ঘোর আপত্তি ও বাধার পরও কোন খুঁটির জুড়ে কার অদৃশ্য ইশারায় খেলার মাঠেই করতে হচ্ছে মেলা, তা নিয়ে ক্ষোভ জানিয়েছেন sunamganj শহরের মানুষ।
এখানে শুধু যে ভালো খেলোয়াড় তৈরির জন্যই মাঠে মানুষ যায় সেরকম না, অনেক ভালো ভালো খেলোয়াড় তৈরি হয়েছেন। আবার অনেকে সুস্থ বিনোদন চর্চার জন্য, অনেকে তার শরীর চর্চার জন্য এই মাঠটাকে আসলে উপযোগী মনে করেন। মেলাটা চলে যাবে, তারপরে দেখা যাবে পেরেক, এই মাঠে কাচের টুকরা, এই মাঠে বালি পাথর, এই মাঠে চোখা ধারালো এমন সব জিনিস পড়ে থাকে যেগুলা অনেক অনেক ইনজুরির কারণ হয়ে দাঁড়ায়।
স্থানীয়দের অভিযোগ, বাণিজ্যিক কাজে ব্যবহার করে ষোলঘর খেলার মাঠটি ধ্বংস করা হচ্ছে। Bangladesh muslin Banarasi and Jamdani society কেন এই মেলা করতে মরিয়া হয়ে উঠেছে? sunamganj শহরের মানুষ বলছে, জেলা ক্রীড়া সংস্থা ও জেলা প্রশাসনের নড়বড় অবস্থানের কারণে আয়োজকরা কাউকে তোয়াক্কা করছে না, তারা দম্ভ দেখাতে সাহস পাচ্ছে। শোনা যাক স্থানীয়দের কথা।
চারটা মসজিদ আছে, মসজিদের চারপাশে তিন চারটা মাদ্রাসা আছে, আর বাকি সব রেসিডেন্সিয়াল এরিয়া। এই এরিয়ার মাঝখানে মাঠ, যে মাঠের মধ্যে অগণিত অসংখ্য বাচ্চা খেলাধুলা করে। এই মাঠে খেলা বন্ধ কইরা মেলা দেওয়া, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। সমাজের সব ধরনের লোক এর বিরুদ্ধে অবস্থান নিছে, তারপরেও প্রশাসন এখানে মেলা চালাইয়া নিবে বা করবে এরকম তারা সিদ্ধান্ত নিছে।
২০শে ডিসেম্বর রাতের আধারে ষোলঘর খেলার মাঠে মাসব্যাপী বাণিজ্য মেলার জন্য খুঁটি গাড়া হয়। সেদিনই প্রতিবাদের ঝড় ওঠে। মেলা বন্ধের জন্য মিছিল, মিটিং, মাইকিং, জেলা প্রশাসককে স্মারকলিপি দিয়েও কোনো কাজ হয়নি। উল্টো স্মারকলিপি দেওয়ার পরদিনই জেলা প্রশাসন ও পুলিশের সার্বিক সহযোগিতায় শিল্পপণ্য বাণিজ্য মেলার আনুষ্ঠানিক ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এরপর আরও ফুঁসে ওঠে স্থানীয়রা। মানববন্ধন, মিছিল, মিটিং ও মাইকিং করে মেলা বন্ধের দাবি তোলা হয়। তবে শিক্ষা, ক্রীড়া ও পরিবেশের ১২টা বাজানোর এই আয়োজন কিছুতেই বন্ধ করা যাচ্ছে না।
ষোলঘর, মোহাম্মদপুর, নবীনগর, বিলপাড় সহ অত্র এলাকার যারা আছি, আমরা সবাই মিলে একটি আন্দোলন শুরু করেছিলাম, খেলার মাঠে মেলা নয়। কিন্তু এতগুলা বিষয়কে তোয়াক্কা না করে, এতগুলা মানুষের দাবি দাওয়াকে তোয়াক্কা করে বর্তমান যে প্রশাসক আছেন, প্রশাসনে যারা আছেন, ওনারা মেলার অনুমোদন দিয়েছেন।
মেলার অর্থনীতিকে গুরুত্ব দিচ্ছেন sunamganj এর জেলা প্রশাসক মোহাম্মদ ইলিয়াস মিয়া। তিনি বলেন,
আমাদের দেশের তো ব্যবসা বাণিজ্যও বাঁচায় রাখা লাগবে, দেশের অর্থনীতিকেও শক্তিশালী করা লাগবে। এই পর্যায়ে গ্রামীণ অর্থনীতি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্রামীণ অর্থনীতি জেলার অর্থনীতিকে শক্তিশালী করার জন্য এবং এর সাথে জড়িত মানুষের আয়ের একটা পথ করে দেওয়ার জন্য এই মেলা করা হয়েছে। তো ওনাদের যে আপত্তি আছে যে শব্দ দূষণ, যানজট, এটা তো আর স্থায়ী কোনো বিষয় না। আর শব্দ দূষণ ব্যাপারটা ঘটবে না, যদি ঘটে তাহলে পরে আমরা মেলা বাতিল করে দিই। মাঠে তো মাঠ তো খেলার অনুপযোগী হয়ে থাকে। ওনাদের আমরা বলছি যে যখন ওরা স্থাপনাটা নিয়ে যাবে, ভেঙে নিয়ে যাবে, যে অবস্থায় আগে ছিল সেই অবস্থায় করে দিয়ে।
মেলা নিয়ে sunamganj শহরের মানুষের তীব্র আপত্তির বিষয়টি তুলে ধরে risingbd.com কথা বলেছে সিলেট বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবীর সঙ্গে। তিনি বলেন,
এটা তো একটা বলা যায় যে আমাদের যারা প্লেয়ার্স আছে অথবা আমাদের কিশোর বা যুব সমাজ, তাদের যে ক্রীড়া যদি বিনোদন হয়, তো সুতরাং এটা একটি বিনোদন কেন্দ্র বা বিনোদন স্থান বলা যায়। আর এছাড়া তাদের শরীর চর্চা, শরীর গঠনের জন্য গুরুত্বপূর্ণ। তো সুতরাং সেই জায়গাটা মেলা হতে পারে। মেলা যদি অনুমতি দেওয়া হয়, সেক্ষেত্রে মেলা শেষে খেলার মাঠটা অবশ্যই পূর্বাবস্থায়, যে অবস্থায় ছিল সে অবস্থায় আবারও এটা ফিরাই দিতে হবে। এটা হলো, এর ব্যাপারে কোনো কথা নেই, কোনো বক্তব্য নাই। এটা তাদের দায়িত্ব এবং এটা করতে হবে।